নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
তোমার খাবার খাবার এক কিলো সিদ্ধ ভাত, তো এরকম যদি রোজ দিন করে ও।
আমি কিন্তু দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, আর সকাল থেকে আর ভিডিও করিনি। এই যে দুপুরে রান্না বসিয়েছি, আজকে ধুদল শাক রান্না করছি, আর এইদিকে ভাত বসিয়েছি। আর সকালে তো বাবু খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে গেছে, আর এখন এই যে আমাদের দুপুরের রান্না হচ্ছে। আর বাসনও মেজে নিয়েছি, আর কিছু আবার বাসন জমেছে, ওই যে আবার বাসনগুলো ধোবো একটু পরে। আর আজকে একটু মানে আমার ওই যে মেকআপের যে তুলিগুলো, ব্রাশগুলো, ওই ব্রাশগুলো আজকে ধুতে হবে একটু, তাই ব্রাশগুলো একটু ধোবো এখন। ঠিক আছে, তাহলে এদিকে রান্না হতে থাকুক, আমি ওদিকে দেখি ব্রাশগুলো ধুতে যাই। একটু জল গরম বসাবো, জল গরম বসিয়ে তারপরে ওই জলের মধ্যেই ভিজিয়ে রাখতে হবে কিছু সময় তুলিগুলো। ঠিক আছে, তাহলে একটু জল গরম করে নিই। এই যে ও কিন্তু নিজের থেকে এসে বসেছে আপনাদের দাদাভাইয়ের গায়ের ওপরে, উড়ে এসে বসেছে। উঠতে শিখেছে সবে, এই যে অল্প অল্প করে ওরা শিখেছে। এই যে আবার ওর থেকে, ওর গায়ের থেকে লাফ দিয়ে আবার নিচেই পড়ে গেল। এই যে
तुम चाहो बचो जितना।
এখন যাব আমি একটু ওই বাড়িতে। এই যে এই ব্যাগটা নিয়ে নিয়েছি আর রেডিও হয়ে গেছি, এখন বেরোবো। আপনাদের দাদাভাই এলেই বেরোবো এখন। আর আজকে সেরকম কিন্তু আমি ভিডিও করতে পারিনি, সারাদিন প্রচণ্ড গরম ছিল, এই গরমের জন্য আর কোনো ভিডিও করিনি। আর ঠিক আছে, তাহলে আজ এখন ওই বাড়িতে যাব, তারপরে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আপনাদের দাদাভাই আর আমি এই যে এখন বেরিয়ে পড়েছি। আর আমাদের এই রাস্তা না যে খুঁড়েছিল সেই রাস্তা ঠিক করেছে, আর এখন রাস্তাটা খুব সুন্দর হয়েছে, তাই আপনাদের দাদাভাই না ভীষণ জোরে গাড়ি চালাচ্ছে। আমি আস্তে চালাতে বলছি, ও জোরে চালাচ্ছে, মানে সুন্দর গাড়ি চলছে ওই জন্য। কিছুদিন আগেও রাস্তা ভীষণ খারাপ ছিল, ঠিক হয়েছে, তাই না? ঠিক হয়েছে রাস্তা, কয়দিন হয়েছে রাস্তা ঠিক হয়েছে? দু তিন দিন হয়েছে, তাই না? ঠিক হয়েছে, কিন্তু এখানে ঠিক হয়নি, এখানে খারাপই রয়েছে রাস্তা এখনো। পুরো বাজারের মধ্যে পর্যন্ত ওই পর্যন্ত পুরো একদম এরকম খারাপই রয়েছে, এখনো ঠিক হয়নি। ওই দিকটায় আগে খুঁড়েছিল তো সেজন্য ওই দিকটায় আগে কাজ কমপ্লিট করেছে, আর এই দিকটা বেশি দিন খোঁড়েনি, সেই জন্য এই দিকটা একটু মানে দেরি করেই করছে। ওইদিকে কমপ্লিট না হলে তো এইদিকে আর করবে না, সেই জন্য।
এখন রাত তো, সেই জন্য আমরা আর এখন ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি না, এই পাকা রাস্তা দিয়েই আমরা যাচ্ছি এখন। ওই উপর দিয়ে কাটাই ভুলে গেছে আঙুর ফল গাছ। উপরে তো যদি না কাটা হতো তাহলে ওই জায়গাতে আঙুরগুলো হতো। এবার কাটাই ভুলে গেছে না বলো আঙুর ফল গাছ?
ও শ্বাস ঘুরে বেড়াচ্ছে উপর দিয়ে, ওই জন্যই তো কাটি।
ও আসি, চলো চলো চলো, সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাজে পুরো।
হ্যাঁ
ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করবো। ও বৌদি, ছোটদা আসি। হ্যাঁ ঠিক আছে। ওমা দরজা আটকে দাও।
দেবো আস্তে আস্তে
হ্যাঁ ঠিক আছে, চলো আস্তে আস্তেই যাবো, এখন জোরে গাড়ি চালাবে না, আস্তে আস্তেই যাবো। আমরা এখন যাচ্ছি বাড়ি, অনেক রাত হয়ে গেছে, এই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যে বেরিয়েছি। মা ডিমের অমলেট করেছিল আর আলু সেদ্ধ দিয়েছিল, ওইটা দিয়ে খেয়েছি আমরা এখন। আর মা দুপুরে পাট শাকের ঝোল ছিল, ওটা আপনাদের দাদাভাই খেয়েছে। খাওয়া দাওয়ার পরে যে আমরা বেরোলাম, আপনাদের দাদাভাই আমাকে রেখে বাড়ি চলে গেছিলো, বাড়ি চলে গেছিলো। তারপরে বাড়ি থেকে এসে এই যে এখন নিয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে। বাজারে দাঁড়াবো, যদি কোনো দোকান খোলা থাকে বলতেই দোকান, এত রাত দোকান খোলা থাকে কথা বন্ধ হয়ে যাওয়ার কথা দোকান। এরপর আজকে এই বাজারে হাট বার ছিল, তার জন্য খোলা দোকান পাট, তাও দোকান বন্ধ। কি গরম, এই গাড়ি চালালে তাও একটু ঠান্ডা লাগে বলো। হ্যাঁ এখন আমরা আমাদের বাজারে চলে এসেছি। এদিকে রয়েছে আমাদের পেট্রোল পাম্প, আর আমরা যাচ্ছি সোজা রাস্তা দিয়ে। আর একটা বাসও চলে এসেছে সামনে, বাস না লরি, লরি এসেছে। এত রাত্রে বাস কোথা থেকে আসবে?
আমাদের বাজারে এসে যে দাঁড়িয়েছি চিড়ে নেওয়ার জন্য, আপনাদের দাদাভাই ওই যে চিড়ে নিচ্ছে, ওখানে গিয়ে দাঁড়িয়েছে। আর আমাদের বাজারে দেখুন মানে বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে, এখন তো প্রায় এগারোটা বাজতে গেছে, আর অধিকাংশ দোকানই বন্ধ। কিছু কিছু টোটো আছে আর কিছু কিছু দোকান খোলা আছে যদিও। আর আমরা কিন্তু এই যে
এক কিলো চিড়ে নিয়ে নিয়েছি মা। আবার ভালো রাস্তা শুরু হয়ে গেছে, এতক্ষণ তো খারাপ রাস্তা দিয়ে এলাম, রাস্তা তৈরি হচ্ছে তখন যাওয়ার সময় বললাম। তবু এই রাস্তা বেশি দিন ভালো থাকে না, মানে সেরকম ভালোভাবে তো তৈরি করে না, আর সেজন্য রাস্তাগুলো না খারাপ হয়ে যায় তাড়াতাড়ি করেই। এই যে কিছুদিন এই যে ভালো থাকবে প্রথম প্রথম, আর এরপরে যখন একটু বৃষ্টি বর্ষা হবে তখন এই রাস্তায় মানে ইয়ে প্রখর হয়ে যাবে, তারপরে জল জমে থাকবে রাস্তার উপর দিয়েই। আর আমাদের বাড়ির কাছে আমরা প্রায় চলে এসেছি, আর বেশি সময় লাগবে না আমাদের বাড়ি যেতে। এই যে চাকদার থেকে আসে এই বাসটা সবার শেষে, মানে চাকদার থেকে সাড়ে নটার সময় ছাড়ে এই বাসটা, আর আমাদের এখানে আসতে আসতে এই যে এগারোটা বেজেই যায়। আর ওইটা লাস্ট বাস বাস ছিল আমাদের বাড়ির রাস্তায় যে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, চারিদিকে শুধু গাছ আর গাছ, আর মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িও পুরো একদম বাগানের মধ্যে বাড়ি, দিনের বেলাও শেয়াল দেখা যায় আমাদের বাড়িতে।
আমাদের আর মানে ইসে ফরেস্টে ঘুরতে যাওয়া লাগে না, আমরা বাড়িতে বসেই অনেক ধরনের জীবজন্তু দেখতে পাই। আর আমরা এই যে বাড়িতে চলেও এসেছি। ও মা, তালা দেওয়া গেট খোলা? পুরোই খোলা গেট, তালা দেওয়া নেই। এই দেখো কি ঘরের সামনে পাপোশের উপরে। এ মা, এই বিড়ালে না কি করে যাচ্ছে সত্যি সত্যি, একটা পাখিও বাঁচতে দেবে না। এই যে ওই টুনটুনি পাখি, এই যে এই পাপোশের উপরে এনে ফেলেছে, এই যে এখানে বাচ্চা পাখি। ওই যে সেই তোমার ঘুঘু পাখির বাচ্চাগুলো একটাও রাখলো না, আবার এই যে টুনটুনি পাখির বাচ্চাগুলো এই যে এই করেছে উপরে, উপরের ঘরে আগের দিন, আর আজকে এই যে নিচের এই যে পাপোশের উপরে দেখেছো? এই দেখো কি অবস্থা।
কালকে গুলতি নিয়ে এসো।
এই যে তোমার খাবার, খাবার এক কিলো সিদ্ধ ভাত।
ও আবার খাবে না, খাইছো?
তো এরকম যদি রোজ দিন করে ও, আর এরকম যদি রোজ দিন করে, ওই যে পাখিগুলোরে প্রত্যেকটা পাখি ওই বিড়ালে মারে রোজ দিন।
আমি ওই জায়গায় বসে খাবে না বিড়ালে, তাই বলছি।
আগের দিন তো ঘুঘু পাখিগুলোরে মারলো, আজকে আবার এই যে টুনটুনি পাখি। জল নিয়ে আসো ফ্রিজের দিয়ে একটা বোতল নিয়ে আসো। ওইটাই আইসক্রিম ছিল, আইসক্রিম খেয়েছো? নিয়ে আসো, আইসক্রিমটা খেয়ে নাও। আমার মার বাবুর সবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তোমারটাই রয়েছে। ওপরে দেখো ডিপে চকোবার আছে, চকোবার আছে, অন্য আইসক্রিম না, চকোবার। আমার মার বাবুর খাওয়া হয়ে গেছে, তোমার জন্য ওইটা। প্রচণ্ড গরম রে বাবা। চলে এসেছি আমরা বাড়িতে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর বাড়িতে এসে তো মনটা খারাপ হয়ে গেল, রোজ দিন বিড়াল এরকম করছে। আজকের ভিডিওতেই তো বললাম যে ও এরকম করে যাচ্ছে, আজকে আবার ওই পাখিটা ওইভাবে মেরেছে। বাড়িতে এসে দেখি, দেখো তো ওই একটা মেরেছে না আরও সব মেরেছে, দেখো তো। এই না, ওর উপরে উঠেছিল, এই যে এই যে এই যে বাসারিগুলো, এই যে এগুলো ফেলেছে যে, দেখো তো। আচ্ছা ডাকতো তো থাকলে, ডাকতো তো, আছে দুটো, তার মানে ও দুটো চারটে ছিল তো, তাহলে দুটো দুটো মেরেছে, তাহলে দুটো মেরেছে, তাহলে উঠলো কি করে বিড়ালের উপরে? ওই নিচেই পড়েছিল মনে হয় পাখি, তারপরে ধরেছে মনে হয়, তারপরে ধরেছে বলো।